গরিব মানুষ টোটো চালাচ্ছিল, সেই টোটোটাকে ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে। এই গরিব মানুষগুলোকে তৃণমূল একটা টাকা দিতে পারবে না। পাত্রসার ব্লকের হামিরপুর অঞ্চলের নিমাইনগর গ্রামের মানুষ আমার কাছে আবেদন করেছিলেন, তাদের একটি খেলার মাঠ আছে, সেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে যাতে ভালোভাবে করতে পারেন তার জন্য একটি সাংস্কৃতিক মঞ্চের জন্য আবেদন করেছিলেন। আমি আমার বিধায়ক ফান্ড থেকে সেটা দিয়েছি, দেওয়ার পরে অনুমোদন হয়েছে, কাজ শুরু হবে। আজকে ওই গ্রামের মানুষ আমাকে আবেদন করেছিলেন যে আপনি একবার আসুন, ভিত পুজো করে দিয়ে যান, আমরা ভিত পুজো করব। তো গ্রামের মানুষ এত আনন্দিত, কারণ ওই মাঠের জন্য, ওই গ্রামের জন্য কেউ ভাবেনি এতদিন, এত আনন্দিত, তারা বাজনা করেছেন, মাইক করেছেন, পুরোহিতকে ডেকেছেন, পুজোর ব্যবস্থা করেছেন। তো আমি গিয়ে সেই সমস্ত পুজোতে অংশগ্রহণ করেছি এবং সেই ভিত পুজোতে অংশগ্রহণ করেছি। গ্রামের মানুষ আনন্দ উৎসবের পরিবেশ তৈরি করে সেখানে মিষ্টি বিতরণ করেছেন, আমিও সেটাতে অংশগ্রহণ করেছি। এই অংশগ্রহণ করে, এই কর্মসূচি করে যখন আমি বেরিয়ে গেছি ওখান থেকে, তাসুলিতে আমাদের একজন কার্যকর্তা মারা গেছে, তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তখন আমি বেরিয়ে যাবার কিছুক্ষণ পরে, যখন আমাদের ওখানে কোনো কার্যকর্তা ছিল না তেমন, শুধু বারুদ ঘোষ ছিল, তখন ওই বারুদ ঘোষের উপরে হামলা করে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী। এবং কিছু না পেয়ে গরিব মানুষ যারা বাজনা বাজাতে গেছে তাদের সেই বাজনাগুলোকে ভেঙে দিয়েছে। গরিব মানুষ টোটো চালাচ্ছিল, সেই টোটোটাকে ভেঙে দিয়েছে, মাইক ভেঙে দিয়েছে। এই গরিব মানুষগুলোকে তৃণমূল একটা টাকা দিতে পারবে না, কিন্তু তারা তাদের বাজনাগুলোকে ভেঙে দিয়েছে। লজ্জাজনক ঘটনা এটা। এবং শেষে জেলা সভাপতি বলছেন যে 4.5 বছরে বিধায়ককে দেখা যায়নি, 4.5 বছরে কোনো কাজ করেনি, এখন কেন এসেছেন? আমি জেলা সভাপতিকে প্রশ্ন করছি যে আপনারা এই 15 বছর কোথায় ছিলেন? 15 বছরে কেন ওখানে মঞ্চ দিতে পারেননি? 15 বছরে কেন আপনারা বেকারদের কোনো কর্মসংস্থান করতে পারেননি? তাদেরকে ভাতার লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন। কেন আপনাদের মুখ্যমন্ত্রী ভোটের আগে অন্তর্বর্তীকালীন বাজেট করে বিভিন্ন ঘোষণা করে থাকেন, আর আপনি বলছেন যে ভোট এসেছে বলে বিধায়ক এসেছে? এই কাজটা বহুদিন আগে দেয়া হয়েছে, আপনারা আটকে রেখেছিলেন, আটকে রেখে আর আটকে রাখতে পারেননি। কাজটি অনুমোদন হয়েছে, শুরু হবে, আপনাদের জ্বালা হয়েছে।
দেখুন, পশ্চিমবাংলার 80,000-এর অধিক বুথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার, আমাদের পাড়া আমাদের সমাধানে প্রতি বুথে 10 লক্ষ টাকা করে পাঠিয়েছেন। বিধায়ক সাহেব ভোট এসছেন, 4.5 বছর দেখতে পাওয়া যায়নি। এখন মঞ্চ তৈরি করতে যাচ্ছেন, এখন কোথাও মঞ্চা স্থান তৈরি করতে যাচ্ছেন, এখন ক্লাব তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এলাকার যুব সমাজের একটা অংশ বিধায়ক সাহেবের কাছে জবাব দিয়ে চাইতে গিয়েছিলেন যে আপনাকে তো 4.5 বছরে দেখতে পাইনি, আজ হঠাৎ কেন যুব সমাজকে পথে নামাচ্ছেন? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যুব সাথীর 1500 টাকা যুব সমাজের জন্য প্রতি মাসে বরাদ্দ করেছেন, আজ ক্লাব তাদের প্রয়োজন নেই, তাদের দরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথ, মানে যুবর সাথী। সেই জন্যই দিবাকর ঘরামকে হয়তো কিছু করেছে বলে শুনলাম।